আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্র পাল আজ বিজেপির জেলা পার্টি অফিসে এক প্রেস মিট করেন যেখানে তিনি রানীগঞ্জের মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন তিনি জানান নয় সালে শুরু হওয়া এই প্রকল্প সালের সম্পূর্ণ হওয়ার কথা ছিল কিন্তু দু হাজার পঁচিশ সালেও তা শেষ হয়নি অগ্নিমিত্র পাল বলেন তিনশো বাষট্টি একর জমির পরিবর্তে মাত্র একশো একান্ন একর জমি অধিগ্রহণ করা হয়েছে যা পঞ্চাশ পার্সেন্টেরও কম এছাড়াও রাজ্য সরকার এখনও তাদের সনাক্ত করেনি যারা ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের এলাকার বাইরে থাকেন বিধায়ক আরো বলেন এই ঘটনার প্রমাণ করে রাজ্যের প্রশাসন সম্পূর্ণই ব্যর্থ আগে আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শ্রী শ্রমিক ভট্টাচার্য মহাশয় রানীগঞ্জের মাস্টার প্ল্যান নিয়ে পার্লামেন্টের ফ্লোরে প্রশ্ন রেখেছিলেন এবং মাননীয় কোল মন্ত্রী সেই প্রশ্নের উত্তর দিয়েছেন সতেরোই মার্চ প্রশ্নটি রাখা হয় উনি এখানে বলছেন যে মাননীয় কোল মন্ত্রী যদি উত্তর দেন যে কেন রানীগঞ্জ মাস্টার প্ল্যান যেটি দু সালে যেটি শুরু হয়েছিল গঠন করা হয়েছিল আজকে কস্ট 93.35% থ্রি পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্ট যা কস্ট এস্টিমেট তার থেকে বেশি এখনই ওভাররান করা হচ্ছে কেন কেন এই 93.35% থ্রি পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্ট আমাদের ট্যাক্স পেয়ারের টাকা যা বাজেট তার থেকে বেশি ওভাররান করা হলো কেন যা এস্টিমেটের টাইম এই মাস্টার প্ল্যান করার দু হাজার নয় থেকে দশ বছর দু হাজার উনিশ অব্দি এই মাস্টার প্ল্যান করা হয়েছিল মাস্টার প্ল্যান আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন রাখছেন যে মাস এস্টিমেটেড টাইম থেকে বেশি মানে দু হাজার উনিশ থেকেও আরো পাঁচ বছর দু হাজার চব্বিশ পঁচিশ অব্দি তার টাইম লেগেছে এখনো সেই কাজ পূরণ হয়নি যে সরকার ভাবেনি তাই এই প্রশ্নটা আমি মমতা ব্যানার্জি সরকার এবং মমতা ব্যানার্জীর কাছে রাখতে চাই এডিডি এর কাছে রাখতে চাই এই যে এত বড় বড় কথা বলেন সব বিষয়ে কেন্দ্রের বঞ্চনা কেন্দ্রের বঞ্চনা কেন্দ্র এই দেয়নি কেন্দ্র সেই দেয়নি আজকে যে মাস্টার প্ল্যানটা করা হলো দশ বছর সময় দু থেকে দু হাজার উনিশ করতে পারলে না কেন এত এফেক্টিভ সরকার এত কেপেবল সরকার আপনার মমতা ব্যানার্জি সার্ভে রিপোর্টটা করতে পারলেন না যে কাদের কাদের বাড়ি ওই সব জায়গাতে রয়েছে ফ্রম রানীগঞ্জ টু বারাকার যারা এত বিপজ্জনক অবস্থায় বাচ্চা কাচ্চা নিয়ে সংসার নিয়ে তারা ফ্যামিলি নিয়ে সব জায়গাতে রয়েছে আজকে জমি গ্রহণ করতে পারলেন না যখন রেলওয়ে জমি ইসিএল এর জমি ইস্কোর জমি যখন জবরদখল হয়ে যাচ্ছে আর যখন সেন্ট্রাল গভর্নমেন্ট সেগুলো হাঁকাতে যাচ্ছে তখন রাস্তায় নেমে পড়েন বিরোধিতা করার জন্য আর নিজে এলাকাতে নন ইসিএল যে যাদের পরিবারকে আপনার সরানোর কথা দু সালে এই রিপোর্ট এসেছে এই এই প্ল্যান করা হয়েছে আপনার সরকার হয়েছে দু সালের মে মাসে আজকে আট বছর সময় পেলেন প্লাস বছর কি করলেন করতে পারলেন না এবং কস্ট বাড়িয়ে দিয়েছেন আবার করে এখন নতুন কস্ট ক্যালকুলেট করে এখন আবার ক্যাবিনেটে পাঠাবার বন্দোবস্ত করা হয়েছে যাদের বাড়ি আছে নিজস্ব বাড়ি তাদের বাড়ির ভ্যালুয়েশন অব্দি করতে পারেননি যে কত টাকা দিতে হবে মানে করতে চাননি আর কি